আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দুই চ্যাম্পিয়ন আর্জেন্টিনা স্পেনের ফিনালিসিমা কবে ও কোথায়? অশ্রুভেজা চোখে বিদায় বেলায় যা বললেন Di Maria. Golden boot golden gloves দুই মার্টিনেজের দখলে, বল হামেসের। তারা ভেবেছে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমরা রিল্যাক্স করব, মন্তব্য এমি মার্টিনেজের। সভাপতিকে বলবো আমার সঙ্গে পনেরো বছরের চুক্তি করতে, আর্জেন্টিনার সঙ্গে পনেরো বছরের চুক্তি করতে চান স্কালোনি। তিন বছরে আর্জেন্টিনার চার ট্রফি, এই জীবনে ফুটবলে আর কিছু দেখার নাই, মহাখুশি মাশরাফি বিন মর্তুজার মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। একই দিনে বিশ্বের দুই প্রান্তে শিরোপা ছিনিয়ে নিল ফুটবল দুনিয়ায় দুই মহাশক্তি। সময়ের হিসেবে সাত ঘন্টার ব্যবধানে শেষ হলো দুটি মহাদেশীয় টুর্নামেন্ট। রোববার রাতে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলে স্পেন। সোমবার সকালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতে আর্জেন্টিনা। ইউরোকাপের সতেরোতম আসরে ইংল্যান্ডের হৃদয় ভেঙে রেকর্ড চতুর্থবারের মতো শিরোপা নিজেদের ঘরে তুলেছে স্পেন। সেই সঙ্গে বারো বছরের শিরোপা না পাওয়ার আক্ষেপ ঘুচালো তারা। কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তেইশ বছর শিরোপা খরায় ভোগা কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় এবং টুর্নামেন্টের সর্বোচ্চ ষোলতম শিরোপা জিতে। এবার দুই মহাদেশীয় ফুটবলে সেরা দুই দলের মুখোমুখি হওয়ার পালা। Copa America জয়ী ও ইউরো চ্যাম্পিয়নশিপ জেতা দলের লড়াইয়ের নাম ফিনালিসিমা। সেই লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। মহাদেশীয় লড়াই শেষ হওয়ার পর এবার ফিনালিসিমার জন্য অপেক্ষা। কনমেবল ও উয়েফা ইতোমধ্যেই এটা আয়োজনের সবুজ সংকেত প্রদান করেছে। তবে কবে আয়োজন করা হবে এই ম্যাচ সেটা নিয়ে নির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয়নি। ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় হবে ফিনালিসিমার তৃতীয় আসর। দু হাজার পঁচিশ সালের পনেরো জুন থেকে তেরো জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে বা পরে আয়োজিত হবে ফিনালিসিমা, যদিও তারিখের মতো ভেন্যু ঠিক হয়নি। ফিনালিসিমার গত আসর আয়োজন করেছিল ওয়েম্বলি, যেখানে কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তিন শূন্য গোলে হারায় ইউরো চ্যাম্পিয়ন ইটালিকে। আর্জেন্টিনার সোনালী প্রজন্ম বললে হয়তো বাড়াবাড়ি হবে না। যে প্রজন্ম টানা চারটি মেজর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সর্বশেষ Copa America দিয়ে, যার অগ্রভাগে নেতৃত্ব দিয়েছেন লিওনেল Messi এবং আনহেল Di Maria. প্রায় দেড় যুগ পর ডি মারিয়ার অবসরে এই দুজনের জুটি ভাঙছে। আজ তাদের শিরোপা উৎসবের মঞ্চে আনুষ্ঠানিকভাবে নম্বর ইলেভেন আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিলেন। জয়ের আনন্দ ও বিদায়ের অশ্রু মিলে মিশে ছত্রিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার প্রতিক্রিয়া জানালেন এভাবে: শিরোপা জয় আগেই লেখা হয়েছিল এবং আমি এমনটাই চেয়েছিলাম। এমন মুহূর্ত পাওয়ার স্বপ্ন ছিল আমার এবং সেটি সতীর্থদেরও বলেছি।
আমার মাঝে অনেক সুন্দর অনুভূতি কাজ করছে। কোপায় আর্জেন্টিনার রেকর্ড সর্বোচ্চ চ্যাম্পিয়নশিপ জয় নিয়ে এল ফিদেও বলেন, মনে হয়েছিল এটি খুব সহজ, কিন্তু এই যাত্রা কঠিন ছিল। আমি নিজেকে এক পাশে রাখছি, আর এক পাশে থাকা আর্জেন্টিনার এই প্রজন্মের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমি যেমনটা চেয়েছিলাম সেটি পূরণে তারা নিজেদের সর্বোচ্চটা দিয়ে লড়েছে। দারুণ এই অর্জন নিয়েই আমি বিদায় নিচ্ছি। আমি আগের প্রজন্মের সঙ্গে বিশেষ কিছু জয়ের আশা করেছিলাম, যা তারা ডিজার্ভ করত। টুর্নামেন্টে সর্বোচ্চ গোল করে আর্জেন্টিনাকে শিরোপা জেতাতে দারুণ অবদান রেখেছেন লাউতারো মার্টিনেজ। জিতলেন গোল্ডেন বুটও, আর এমিলিয়ানো মার্টিনেসের হাতে উঠল গোল্ডেন গ্লাভস। তবে গোল্ডেন বলটা দখলে নিয়েছেন রানার্স আপ কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। ইন্টার মিলানের অধিনায়ক লাউতারো মার্টিনেজ পাঁচ ম্যাচে চার গোল করে এমনিতেই ছিলেন গোল্ডেন বুটের প্রধান দাবিদার। ফাইনালে আরো এক গোলের পর তার ধারে কাছেও ছিল না কেউ। প্রথমবার জিতলেন এই পুরস্কার। আর্জেন্টিনার ফের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে দারুণ অবদান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের। কাতার বিশ্বকাপে সেরা গোলরক্ষক এমি Copa America য়ও পেলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস। আসলে আর্জেন্টিনার খেলা ছয় ম্যাচের পাঁচটিতেই মূল ম্যাচে বল জালে ঢুকতে দেননি তিনি। তবে সেরা খেলোয়াড়ের গোল্ডেন বল আর্জেন্টিনা ঘরে তুলতে পারেনি। কলম্বিয়াকে ফাইনালে তুলতে দুর্দান্ত ফুটবল উপহার দেয়া হামেস রদ্রিগেজই নির্বাচিত হয়েছেন এবারের আসরে সেরা খেলোয়াড়। আসরে এক গোল ও ছয় অ্যাসিস্ট করে সবাইকে পেছনে ফেলেছেন হামেস। দু হাজার একুশ সালে Copa America র পর বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। দীর্ঘ অপেক্ষার পর সবকিছুতেই জিতে নিয়েছিল তারা। এরপর অনেকের ভাবনাই ছিল হয়তো এখন আর আগের মতো ট্রফি জয়ের তাড়না থাকবে না আর্জেন্টিনার, কিন্তু না, শিরোপা জয়ের ক্ষুধা একটু কমলো না আলবিসেলেস্তেদের, যেন আরো বাড়লো। সেই তাড়না থেকেই আরো একবার কোপার শিরোপা জিতে নিল আর্জেন্টিনা। ম্যাচ শেষে এমির কথাতেই বোঝা গেছে শিরোপার জন্য কতটা মুখিয়ে ছিল আর্জেন্টিনা। আর্জেন্টাইন এই গোলরক্ষক জানান, বিশ্বকাপের জয়ের পর আরো শিরোপা জয়ের তৃষ্ণা মোটেও কমেনি। যদিও অনেকে মনে করেছে বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনা শিরোপার দিকে বেশি নজর দেবে না। এমিলিয়ানো মার্টিনেজ বলেন, দুইবার চ্যাম্পিয়ন হতে পারা এই দলটার জন্য সুন্দর একটা ব্যাপার। আমরা দেশের মানুষদের আরো একবার আনন্দ দিতে চেয়েছিলাম, এর জন্য অনেক কষ্ট করেছি। তারা ভেবেছিল চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা রিল্যাক্স করব, কিন্তু আমরা দেখিয়েছি কি ধরনের দল এটা। আরো একটি কোপা শিরোপা জিতেও অবশ্য সন্তুষ্ট হচ্ছে না মার্টিনেজ। তিনি বলেন, কলম্বিয়া খুব ভালো খেলেছে, ওদের নিজেদের নিয়ে গর্ব করা উচিত। আমরা এখন স্পেনের বিপক্ষে ফিনালিসিমা খেলবো, আরো একটা শিরোপা জেতার সুযোগ। এটা দেখিয়েছে যে আমাদের সবকিছু আছে।
দু হাজার আঠারো সালে প্রধান কোচ হওয়ার পর থেকে আর্জেন্টিনাকে একের পর এক সাফল্য এনে দিচ্ছেন লিওনেল স্কালোনি। তার অধীনে এক তিনটি মেজর ট্রফি জিতল আলবিসেলেস্তেরা। এছাড়া গতবারের ইউরো চ্যাম্পিয়ন ইটালিকে হারিয়ে ফিনালিসিমাও জিতেছেন। ফলে তাকে নিশ্চয়ই আরো বেশি সময়ের জন্য দলের ডাগ আউটে চাইবেন আকাশী নীলের সমর্থকরা। জানিয়ে কোপার সূচি প্রস্তুতের আগে একবার জল ঘোলা হয়েছিল। কোপা জিতে নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে কথা বললেন স্কালোনি। জয়ের পর সংবাদ সম্মেলনে নানা প্রশ্নের উত্তর দিয়েছেন আলবিসেলেস্তে কোচ স্কালোনি। এক পর্যায়ে আর্জেন্টিনার কোচ হিসেবে তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, গত বছর আমার কঠিন সময় গেছে, ভালো অবস্থায় ছিলাম না। আমি এই কথা বলার কারণ কয়েক মাস যাবৎ আর্জেন্টিনার সঙ্গে নতুন চুক্তি ও বেতন নিয়ে অচলাবস্থা ছিল। যখনই আমার কাছে সমস্যা মনে হয়েছে আমি জানিয়েছি, তবে এখন ভালো আছি। সেসব পেরিয়ে এসে আশা করছি এই পথ চলা অব্যাহত থাকবে। তাই তো কোপা শেষেই ফের তাকে কোচিং এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। আর্জেন্টিনা দলের সঙ্গে আরো দুই বছরের চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে স্কালোনি বলেছেন, জাতীয় দলে এখন অনেক এনার্জি দরকার। সত্যিকার অর্থে আমি এটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমার সঙ্গে আরো দুই বছরের চুক্তি আছে। এরপরে মজার ছলে বললেন, প্রেসিডেন্টকে বলবো যে আমার সঙ্গে যেন আরো পনেরো বছরের চুক্তি করেন, তারপর আমি সেটি সম্পন্ন করব। দু হাজার একুশ সালে ব্রাজিলকে হারিয়ে Copa America জয়ের মাধ্যমে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা শিরোপা জয়ের অভিযান শুরু হয়েছিল। জাতীয় দলের হয়ে লিওনেল Messi সেটাই ছিল প্রথম শিরোপা। এর পরবর্তী তিন বছরে আর্জেন্টিনা জিতে নিল ফিনালিসিমা, কাতার বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ Copa America র শিরোপা। আর্জেন্টিনা সমর্থক হিসেবে এই অর্জনে মহাখুশি মাশরাফি বিন মর্তুজা। সোমবার কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আর্জেন্টিনা শিরোপা জয়ের পর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি ফেসবুকে লিখেছেন, তিন বছর চার ট্রফি, আর কিছু জিততে দেখার বাকি নেই, সত্যি নেই। আজ প্রথম কোপার একটা ম্যাচ দেখলাম, তাও হাফ টাইম। ঘুম থেকে উঠে খেলার দেরি দেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম, পরে হুমায়রা ডেকে দিল, শেষ অর্ধেক দেখেছি। আসলে বিশ্বকাপ জেতার পর সব চাওয়া ওখানেই শেষ হয়ে গেছে। ওই কাপটাই একবার জেতা দেখতে চেয়েছিলাম। আজ অবশ্যই Di Maria র জন্য জয়টা দরকার ছিল। পুরো বিশ্বকাপে গালি খাওয়া লাউতারো এই কোপায় সর্বোচ্চ গোল করে ফেললো, তাও ফাইনাল সহ, যেখানে আবার Messi নেই। আর্জেন্টিনা এখন Messi বিহীন দারুণ দল, সেটা আবারও করে দেখালো। লিও এই পৃথিবীর সম্ভবত সব পাওয়া একজন মানুষ, সেটা আজ আরো একটু ভারী হলো। স্কালোনি এখন পকেটে কয়েক কোটি ডলারের অফার নিয়ে ঘুমাতে যায়। তরুণ খেলোয়াড়গুলো তো এই বয়সেই প্রায় সব জিতে নিল। আর আনহেল Di Maria, আপনাকে আবারও কুর্নিশ। আপনার জন্মই হয়েছে সবসময় বড় ম্যাচের জন্য। আপনার বিদায় এভাবেই হওয়া উচিত ছিল। ভামোস আর্জেন্টিনা, তোমরা যা দেখিয়েছো শেষ তিন বছরে, তাতে আমার এই জীবনে ফুটবল থেকে আর কিছু দেখার নাই। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দুই চ্যাম্পিয়ন আর্জেন্টিনা স্পেনের ফিনালিসিমা কবে ও কোথায়?
অশ্রুভেজা চোখে বিদায় বেলায় যা বললেন Di Maria. Golden boot golden gloves দুই মার্টিনেজের দখলে, বল হামেসের। তারা ভেবেছে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমরা রিল্যাক্স করব, মন্তব্য এমি মার্টিনেজের। সভাপতিকে বলবো আমার সঙ্গে পনেরো বছরের চুক্তি করতে, আর্জেন্টিনার সঙ্গে পনেরো বছরের চুক্তি করতে চান স্কালোনি। তিন বছরে আর্জেন্টিনার চার ট্রফি, এই জীবনে ফুটবলে আর কিছু দেখার নাই, মহাখুশি মাশরাফি বিন মর্তুজার মন্তব্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।